এ এক আজব ভ্রম। একাধিক রাস্তার মিলন মেলায় এক প্রান্ত দিয়ে ঢুকে বের হতে হয় আরেক প্রান্তে, কিন্তু বেশিরভাগ রাস্তার সামনে থাকে দেয়াল, ফলে বের হওয়া হয়ে ওঠে কঠিন। আবার অন্য দিক দিয়ে চেষ্টা করতে হয়। বাংলায় এমন চক্রকে বলে গোলকধাঁধা, হিন্দিতে ভুল ভুলাইয়া। এই নামে বলিউডের জনপ্রিয় ভৌতিক কমেডি সিনেমাও আছে, জনপ্রিয়তার কারণে যার তিন কিস্তি মুক্তি পেয়েছে। আজ পৃথিবীর বুকে সত্যিকারের ভুল ভুলাইয়া বা গোলকধাঁধার চক্করের কথা জানব। এখানে ঢুকে গলি ঘুপচিতে নিজেদের হারিয়ে ফেলে সময়টা উপভোগ করে মানুষ। এর মধ্যে কোনো কোনোটি এতটাই জটিল যে রহস্য ভেদ করতে পারলে দেয়া হয় পুরস্কার। ভারতের লখনৌ শহরে এমন একটি স্থাপনার নাম বড় ইমামবাড়া। স্থানীয়রা একে বলে ভুল ভুলাইয়া। এর ভেতরে ঢুকলে সব ভুলে যায় মানুষ। সতেরোশো চুরাশি সালে দুর্ভিক্ষ দেখা দিলে অযোধ্যার চতুর্থ নবাব আসাফুদ্দৌলা এটি তৈরি করেন গরিব মানুষকে সহায়তার জন্য। লোকমুখে শোনা যায় এটি এতটাই জটিল যে এই গোলকধাঁধায় ঢুকে অনেক মানুষ আর বের হওয়ার পথ খুঁজে পাননি। শেষ পর্যন্ত প্রাণই চলে যায় তাদের। ইংরেজিতে এ ধরনের স্থাপনাগুলোকে বলে মেজ। ব্রিটেনের প্রাচীনতম গোলকধাঁধার নাম হ্যাম্পটন কোর্ট মেজ, যা সপ্তদশ শতকে নির্মিত হয়। সে সময় ব্রিটেনের রাজা ছিলেন রাজা তৃতীয় উইলিয়াম। তারই অর্থায়নে হ্যাম্পটন কোর্ট প্যালেসের আঙিনায় এটি নির্মাণ করা হয়। চারশো বছর পরও মানুষের খুব প্রিয় একটি গন্তব্য হ্যাম্পটন কোর্ট মেজ। প্রায় প্রতিদিনই সেখানে ভিড় করে অসংখ্য পর্যটক। একের পর এক বাঘ, মোড় আর কানাগলিগুলো দর্শনার্থীদের মধ্যে রোমাঞ্চ এনে দেয়। কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা মন্ত্রে হারিয়ে যেতেই যেন মজা। এক প্রান্ত দিয়ে রহস্যের বাঁক পেরিয়ে ঢুকে কেন্দ্রে পৌঁছাতে লেগে যায় মিনিট বিশেক সময়। এই পুরোটা সময় এক ধরনের উত্তেজনা অনুভব করে মানুষ। বিশ্বের অন্যতম বৃহত্তম গোলকধাঁধাটির অবস্থানও যুক্তরাজ্যে। নাম লংলেট মেজ, দৈর্ঘ্য পৌনে দুই কিলোমিটারের কাছাকাছি। ছোট ছোট গুল্মলতা আর গাছ দিয়ে ঘেরা স্থাপনাটির কেতাবি নাম হেইজ মেজ। এর এক প্রান্ত দিয়ে ঢুকে পথ খুঁজে আরেক প্রান্তে বের হওয়া খুবই কঠিন। হারিয়ে যাওয়ায় বেশিরভাগের নিয়তি। দিশা না পেয়ে আতঙ্কিত হয়ে ওঠেন অনেকেই। এই ভয় কাটাতে গোলকধাঁধার মাঝে আছে একটি ব্রিজ আর উঁচু টাওয়ার। হারিয়ে গেলে সেখানে উঠে উপর থেকে পথ বাতলে নেয় তারা। ইংল্যান্ডে আরও একটি গোলকধাঁধা রয়েছে, যেটি আবার আনারসের মতো। এর নাম ডল প্ল্যান্টেশন পাইনঅ্যাপল মেজ। অবস্থান একটি বিশাল ফলের বাগানের মাঝে, যেখানে আয়োজন করা হয় মজার প্রতিযোগিতা। দারুণ জনপ্রিয় এই খেলায় অংশ নেয় অসংখ্য মানুষ। সবার আগে গোলকধাঁধার চক্কর কাটাতে পারলে আছে পুরস্কার। বিজয়ীর নাম টানানো থাকে বাগানের প্রবেশ মুখে। বিশ্বের সবচেয়ে জটিল গোলকধাঁধার নাম ভিলা পিসানি ল্যাবিরিন্থ। এর অবস্থান ইতালিতে। এতে ঢুকে বের হওয়া খুবই কঠিন। দেয়ালগুলো অনেক উঁচু, ভেতরে সরু পথ এবং অসংখ্য কানাগলিতে ভরপুর। ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট নাকি একবার এই গোলকধাঁধার চ্যালেঞ্জ জয় করতে ব্যর্থ হন। তিনি এখানে ঢুকে বের হতে পারেননি, পরে তাকে উদ্ধার করতে হয়। এই মেজে আছে নয়টি বৃত্তাকার পথ। এসব পথ ঘুরে কেন্দ্রে পৌঁছাতে পারলে খুশিতে ঝলমল হয়ে ওঠে মন, কারণ ভেতরে আছে একটি প্রাসাদোপম মনোরম টাওয়ার। তাতে চড়ে বসলে গোলকধাঁধাটির চোখ ধাঁধানো সৌন্দর্য সামনে আসে।